স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে বাংলাদেশ হাইটেক পার্কের উদ্যোগে ২০২২ সালের ৬ মে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠিত হয় গোল্ডেন জুবিলি বাংলাদেশ কনসার্ট। আয়োজন করা হয় রোড শোর। সরকারি আদেশ অনুসারে এই আয়োজনে অংশ নিতে ৭১ জনের বহর যায় নিউ ইয়র্কে। এর মধ্যে ছিলেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক, প্রতিমন্ত্রী পলক, সংসদ সদস্য নাহিদ এজহার, নুরুল আমিন, অপরাজিতা হক, পলকের PS Saiful Islam, PA Saddam, PO Rakibul, Ekramul সহ ৫০ জন আমলা। তাদের সব ব্যয় বহন করা হয় ICT বিভাগ, হাইটেক পার্ক এবং সংস্থাগুলোর অধীন ৭ প্রকল্প থেকে। সর্বনিম্ন ৬ থেকে সর্বোচ্চ ১৪ দিন পর্যন্ত যুক্তরাষ্ট্রে অবস্থান করেন তারা। প্রকল্পের অর্থে ভ্রমণ বিলাস কেন, তার সদুত্তর দিতে পারেননি হাইটেক পার্কের তৎকালীন এমডি বিকর্ণ কুমার ঘোষ।
সেই সময় ডেফিনেটলি যৌক্তিক বলেই মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয় অনুমোদন দিয়েছে। তো এখন একই জিনিস, কেউ হয়তো দেখবে যে এটা পজিটিভ, আবার কেউ হয়তো নেগেটিভও দেখতে পারে।
শুধু তাই নয়, নিজ খরচে নিউ ইয়র্কে স্ত্রী কণিকা, ৩ ছেলে, মা জামিলা আহমেদ, বোন ফারজানা আহমেদকে নিয়ে যান Palak. PS Saiful Islam, hi tech পার্কের এমডি সহ কয়েকজন প্রকল্প পরিচালকও স্ত্রী সন্তানকে নিয়ে যান। এখানেই শেষ নয়, কনসার্ট ও রোড শো আয়োজন করতে ৩৪ কোটি ১২ লাখ টাকায় বাংলাদেশি প্রতিষ্ঠান মেইন স্প্রিং লিমিটেডের সঙ্গে চুক্তি করে হাইটেক পার্ক কর্তৃপক্ষ, যার মধ্যে ICT বিভাগ দেয় প্রায় ২০ কোটি টাকা। হাইটেক পার্ক সূত্র বলছে, এই অনুষ্ঠানের খরচ যোগাতে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিপুল অর্থ চাঁদা নেওয়া হয়। ওয়ালটন, সিটি ব্যাংক সহ ১০ প্রতিষ্ঠান দিয়েছে ১৫ কোটি টাকা।
চুক্তি তো ডেফিনেটলি একজন সরকারের পক্ষে যখন একজন করবেই। তো আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছিল, সুতরাং আমি সরকারের পক্ষে স্বাক্ষর করেছি।
অনুসন্ধানে দেখা যায়, মেইন স্প্রিং লিমিটেড নিজেরা না করে কাজটি যুক্তরাষ্ট্রভিত্তিক পারাসা এন্টারটেইনমেন্টের কাছে হস্তান্তর করে। চুক্তির শর্ত অনুযায়ী ব্যাংক গ্যারান্টি পেলে মেইন স্প্রিংকে চুক্তিমূল্যের ৫০% অর্থ অগ্রিম দেওয়া যাবে। তবে নথিপত্রে দেখা যায়, দু দফায় মেইন স্প্রিংকে অগ্রিম দেওয়া হয়েছে $৪০,৪৮,২৫১ বা চুক্তির পুরো অর্থ। খোঁজ নিয়ে জানা গেছে, ম্যাডিসন স্কয়ার গার্ডেন ভাড়া ও শিল্পীদের সম্মানী সহ কনসার্ট আয়োজনে সব মিলিয়ে ১১ লাখ ডলার খরচ হতে পারে। New York, Boston, Washington DC ও সিলিকন ভ্যালিতে রোড শোর সিদ্ধান্ত হলেও আয়োজনটি হয়েছে শুধু নিউ ইয়র্কে। তাহলে এত অর্থ খরচ হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর দিতে অপারগতা প্রকাশ করেন বিকর্ণ কুমার ঘোষ।
এটা না এটা না বলি, কারণ কনফিউশন হয়ে যাবে।
একটু তথ্য দেন স্যার। মাফ চেয়ে পার পাওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক।
সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে কিন্তু চিহ্নিত করা সম্ভব, চিহ্নিত করে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব। মূলত এই কারণে যে রাষ্ট্রীয় সম্পদ অপচয় হয়েছে, আত্মসাৎ হয়েছে।
কারাগারে থাকায় এ বিষয়ে কথা বলা যায়নি জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।